বন্ধুরা, রিঙ্কেলের সমস্যায় ভুগছো? আর এই রিঙ্কেলের সমস্যাকে দূর করার জন্য বাজারে প্রচুর প্রোডাক্ট পাওয়া যায়। অনেক প্রোডাক্টই আছে ব্যবহারের পর নানা রকম সমস্যা দেখা যায়। সেই সব প্রোডাক্টগুলো যেগুলো দিয়ে বানানো অনেকের হয়তো শ্যুটও করে না। তাই আজকে আমি একদম ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব, আমাদের দিনের দিন কাজের প্রেশার সকলেরই বেড়ে যাচ্ছে, তো তার জন্য আমাদের স্কিনে অনেক রকম প্রবলেম দেখা যাচ্ছে। আর সবথেকে মেন পয়েন্ট হচ্ছে যে একটা বয়সের পর আমাদের স্কিন কিন্তু রিঙ্কেল চলে আসে। তো আজকের ভিডিওটা তাদের জন্য যাদের এইসব সমস্যাগুলো রয়েছে, যেমন 30+ বছর বয়সের পর থেকে আমাদের অনেক সমস্যা দেখা যায়। বয়স বাড়লেই রিঙ্কেল আসবে, এটা সত্যি কথা, কিন্তু অনেকের আবার কাজের চাপের জন্য রিঙ্কেল চলে আসে। তো সেইগুলো কী করে মেকআপ করা যায় তার জন্য আজকে আমি কিছু প্রোডাক্ট তোমাদের সামনে শেয়ার করব। তো চলো আমি কিছু প্রোডাক্ট তোমাদের সামনে দেখাবো। তার আগে আমি বলে দিই যে শুধু প্রোডাক্ট মাখলেই হবে না, তার জন্য আরও কিছু করা দরকার, সেটাও কিন্তু তারপরে তোমাদের সামনে শেয়ার করছি। তো ফার্স্ট হচ্ছে আমাদের চোখের সাইডে ফার্স্টে রিঙ্কেলটা চলে আসে। তো রিঙ্কেল ফার্স্টে চোখের সাইডে চলে আসে, এটা একটা বয়সের জন্য হতে পারে, আর একটা হয় যে কাজের প্রেশারের জন্য। তো দুটোই যখন প্রথম স্টার্ট হয় তখন যদি তোমরা ট্রিটমেন্ট করতে থাকো, অথবা তার আগে থেকেই যদি তোমরা I jail এরকম ধরনের কিছু ইউজ করতে থাকো, তাহলে পরে এগুলো কন্ট্রোল করা সম্ভব হয়, মানে বয়সটাকে ডিলে করা যায় এই আর কি। তো সেটা করতে গেলে তোমাদের প্রথমেই ধ্যান রাখতে হবে যে আমাদের স্কিনের মধ্যে চোখের এই সাইডের রিঙ্কেলটা আগে আসে, অনেকের এইখানটা একটা ভাঁজ পড়ে যায়, অনেকের কপালটা কুঁচকে যায়, তো এইসব সমস্যাগুলো অনেকেরই দেখা যায়। আর সবথেকে বড় কথা হচ্ছে স্কিনটা যখন ড্রাই হয়ে যায় রিঙ্কেলটা সেই জন্য আসে। চোখের এই সাইডের এগুলো দিয়ে কিন্তু অয়েল বেরোয় না, যাদের অয়েলি স্কিন হয় তারা দেখবে, আর ড্রাই স্কিন তো নর্মালি ড্রাই হয়ে যায়। তো সেই জন্য আমাদের আইজেল দিয়ে এই অংশটাকে একটুখানি যদি আমরা ভেজা ভেজা করে রাখি বা ময়েশ্চার করে রাখি, তাহলে পরে কিন্তু রিঙ্কেলটা আস্তে আস্তে ডিলে হতে পারে। তো সেই পারপাস আমি কিছু প্রোডাক্ট দেখাবো, একদমই ন্যাচারাল প্রোডাক্ট, এগুলো তোমরা ব্যবহার করতে পারো, যে প্রোডাক্টগুলো আমি ব্যবহার করছি। তো চলো ফার্স্টে বলছি এই প্রোডাক্টটা। তো এটা একটা ব্র্যান্ডেড কোম্পানি,
সুইডেন্সের এই কোম্পানিটা, এটার নাম হচ্ছে অরিফ্লেম। অনেকেই হয়তো নাম শুনে থাকবে। তো এইটা হচ্ছে হাইড্রা রেডিয়েন্স আইজেল, এটার দাম হচ্ছে 799 টাকা। এই ক্রিমটা মাখলে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়, এটা আমিও পেয়েছি।
দেখাচ্ছি এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা হচ্ছে যাদের চোখের এই সাইডগুলো পাফি হয়ে গেছে, মানে ফুলে ফুলে গেছে, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারো, দুর্দান্ত রেজাল্ট দেবে এই প্রোডাক্টটা ব্যবহার করলে। এই প্রোডাক্টটা রয়েছে, আর এই প্রোডাক্টটা কী করে ইউজ করবে সবই আমি তোমাদের সামনে বলে দিচ্ছি। এই প্রোডাক্টটা অনলি যাদের চোখের ওপর এইগুলো সব ফুলে ফুলে যাচ্ছে, বা এইগুলো অনেক সময় ফুলো ফুলো হয়ে যায়, বা খুব স্ট্রেংথের জন্য চোখগুলো ফুলে ওঠে, বা ঘুম না হলে হয়, সেই জন্য তোমরা এই ক্রিমটা ব্যবহার করতে পারো। এই ক্রিমটা কিন্তু 20+ এজ থেকে সবাই ইউজ করতে পারো।
আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি আর একটা ক্রিম সম্বন্ধে বলবো। এটা অনেকে হয়তো চেনো, এটাকে বলে টেন্ডার কেয়ার। এটা কিন্তু পার্টিকুলার আইজেল নয়, তবু কিন্তু আইজেলের কাজ করবে। এর মধ্যে রয়েছে, এগুলো অনেকগুলো কালারের বা ফ্লেভারের দেখা যায়, এগুলো তোমাদের ক্লোজ করে দেখাচ্ছি।
দেখো এখানে লেখা আছে tender care watermelon multipurpose balm. এর এমআরপি হচ্ছে 439, 439। এই ক্রিমটা একদম ম্যাজিকের মতন কাজ করে। যেমন চোখের তলায় কালো দাগ হয়ে গেছে, মেচেতার দাগ হয়েছে, ঠোঁট কালো হয়ে গেছে, হাতের কোণায় শক্ত হয়ে কালো হয়ে গেছে, সমস্ত কিন্তু এই ক্রিমটা খুব ভালো করে সারিয়ে তোলে। তো এটার আরেকটা দেখাচ্ছি কালারে রয়েছে, এটার দাম আছে 329। এই টেন্ডার কেয়ার ক্রিমগুলো আরও নানা রকম ফ্লেভারের আছে, নানা রকম কালারের আছে, সেগুলো কিন্তু একই কাজ করে। তো এটা একটা জেল বেস টাইপের। এই ক্রিমটা দিনে 3 থেকে 4 বার ব্যবহার করলে পরে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। এবারে দেখে নাও অ্যাপ্লাইটা কী করে করব।
এই জিনিসটা ব্যবহার করতে গেলে এর মধ্যে যে ক্রিম বেস জিনিসটা আছে সেটাকে লাগাতে হবে দিনে 3 থেকে 4 বার, তাহলে কিন্তু এই ক্রিমটা তো তোমরা রেজাল্ট পেতে পারো। আর চোখের তলায় যদি কালো দাগ থাকে সেটাও কিন্তু রিডিউস করবে এই আইজেলটা। এটা আইজেল না, এটা টেন্ডার কেয়ার, এটা আইজেল হিসাবে ব্যবহার করা যায়, এটা অনেক জায়গায় ইউজ করা যায়। নেক্সট ভিডিওতে সেগুলো তোমাদের সামনে আলোচনা করব।
এবারে তোমাদের সামনে আরেকটি আমি আইজেল দেখাচ্ছি, যাদের রিঙ্কেলস চলে এসেছে তাদের জন্য কিন্তু খুব ভালো আইজেলটা। এবারে আমি ভেতরটা খুলে ভেতরের টিউবটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই আইজেলটা একটা টিউবের ভেতরে আছে। তো দেখো একদম লম্বা একটা টিউব রয়েছে, এটাকে খোলার পর ভেতরে একটা বলের মতন সিস্টেম আছে, এটা দিয়েই কিন্তু চোখে সার্কেল করে করে লাগাতে হয়।
তোমরা বুঝতে পারছো কিনা দেখো, এরকম একটা বল আছে, ঠিক আছে? এইটা এরকম করে করে লাগাতে হবে, এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চোখের সাইডে এইভাবে এইভাবে গোল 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 করে দেখো, দিয়ে পুরোটা ভেজা ভেজা হয়ে যাবে। তখন এটা লাগিয়ে নেওয়ার পরে এই যে আঙুলটা আছে, এই আঙুলটা দিয়ে এইভাবে মাসাজ করে বসিয়ে দিতে হবে। বোঝা গেছে? এটা একটা আইজেল, এটা যাদের রিঙ্কেল চলে এসেছে তারা ইউজ করতে পারে, দুর্দান্ত রেজাল্ট পাবে। এটা অরিফ্লেম কোম্পানির প্রোডাক্ট, এগুলো সব আমি ক্লোজ করে তোমাদের দেখিয়ে দেবো।
দেখো এখানে লেখা আছে এজ রিভাইভ আইজেল। যাদের অলরেডি রিঙ্কেল চলে এসেছে তারা কিন্তু এটা ব্যবহার করলে দারুণ রেজাল্ট পাবে। এটার এমআরপি আছে 899 টাকা। এটা 25+ এজের পর থেকে সবাই ব্যবহার করতে পারো, যাদের রিঙ্কেল নেই তারাও ব্যবহার করতে পারো। তাহলে পরে আন্ডার আয়ের চারিদিকটা একটু টাইট থাকবে, টান টান থাকবে। এটা কিন্তু কন্টিনিউ করলে পরে বেটার রেজাল্ট পাবে। দেখো এখানে একটা বলের মতন সিস্টেম আছে, এইটাই চোখের চারিদিকে মাসাজ করে করে লাগাতে হয়।
এবার আরেকটা দেখাচ্ছি, এটাও একটা আইজেল, এটা অরিফ্লেম কোম্পানির প্রোডাক্ট। এটা হচ্ছে অপটিমালসের। যাদের দাগ একদম মেচেতার দাগ চলে এসেছে, মেচেতার দাগ ফুটি ফুটি গুঁড়ো গুঁড়ো যেমন দাগ হয় কালচে কালচে, তাদের জন্য এটা কিন্তু অনেক বেটার এই ক্রিমটা।
এটার ইউজটা দেখিয়ে দিচ্ছি। এটা এরকম ধরনের আছে, এটাকে নিয়ে একটু এইভাবে বের করে নিতে হবে। জাস্ট এইটুকুনি এইটুকুনি জাস্ট ড্রপ ড্রপ করে এইভাবে তোমরা দিয়ে নেবে।
তারপর চোখের চারিপাশে হালকা মাসাজ করে দেবে, তাহলে ফুটি ফুটি যে দাগগুলো মেচে তার দাগের মতন থাকে চোখের তলায়, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে এই আইজেলটা ব্যবহার করলে। এটাকে বলা হচ্ছে ইভেন আউট আইজেল। এটা হচ্ছে ইভেন আউট আইজেল, যার মেচেতা বা পিম্পলস বা অনেক কিছু রকমের দাগ চলে আসে, সেই দাগ ছোপগুলোকে এই ক্রিমটা মেট আপ করে। এর দাম হচ্ছে 849 টাকা। এই সমস্ত প্রোডাক্টগুলো সবই অরিফ্লেমের। এই সমস্ত প্রোডাক্টগুলো আমি ডিসক্রিপশনে সব ডিটেলস দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা পে করে নিতে পারো। এখানে সিস্টেমটা দেখিয়ে দিই। দেখো এরকম পয়েন্টেডভাবে এই আইজেলটা বেরোয়, খুবই কম লাগে, একটা ড্রপ নিলেই টোটাল দুটো চোখে কিন্তু হয়ে যায়। তো এটাকে নিয়ে চারিদিকে লাগিয়ে একটু হালকা মাসাজ যেমন দেখালাম সেরকম করে নিলে ব্যাস, আর কোনো প্রবলেম নেই, তোমরা নির্ভয় ব্যবহার করতে পারো।
আর একটা হচ্ছে এই আইজেলটা, এটা হচ্ছে যাদের 35+ এজ তাদের জন্য, তারপর থেকে 35+ এজ থেকে তার উপর পর্যন্ত সবাই ব্যবহার করতে পারে। এটা হচ্ছে ডায়মন্ড আইজেল। এটার ব্যবহারটাও আছে এরকম সিস্টেম, ভেতরে এই যে পাম্পিং সিস্টেম আছে, এই যে এখানে একটা পাম্পিং আছে, এটাকে এরকম করলে একটা ড্রপ পড়বে, তখন একই সিস্টেমে চোখের চারিদিকে লাগিয়ে হালকা করে এইভাবে ড্যাব ড্যাব করে বসিয়ে দিয়ে মাসাজ করে নিতে হবে।
এই ডায়মন্ড আইজেলটা সবথেকে কস্টলি, এটা 1000-এর ওপরে দাম আছে, 1099 টাকা দাম আছে, তবে দুর্দান্ত রেজাল্ট দেয়। এটা তোমরা 35+ এজের পর লাগানো যায়, তার নিচে এটা লাগানো যাবে না।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি আমার ভিডিওটা আজকে ফার্স্ট টাইম ভিজিট করো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা সেটাকে অন করে দিও, তাহলে নোটিফিকেশান ডান হয়ে যাবে। নেক্সট টাইম আরও হেল্পফুল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, তখন তোমরা খুব সহজে দেখে নিতে পারবে। খুব তাড়াতাড়ি চলে আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ যেন তোমরা বাইরে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।